স্বামী যখন দা বটি খন্তি কুড়াল বানাইতো, আগুনের কাছে থাকা যায় না গরমের সময়, ওই সময় আমার স্বামী যখন কাজ করত, আর এদিক থেকে যখন মুয়াজ্জিনের আজান কানে আসতো, কানে আসার সময় আমার স্বামীটা যখন তার হাতুড়িটা মাথার উপরে তোলে, এমন সময় তার কানে আজান আসে, আজান সঙ্গে সঙ্গে আমার স্বামী এই ভারী বল্লমটা এই উপর দিক থেকে নিচের দিকে আর নামাইতো না। আজানকে এত ভালোবাসতো, মহাব্বত করত। আমার মনে হয় আমার স্বামীর এই দুইটা গুণের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার স্বামীকে আব্দুল্লাহ ইবনে মুবারকের চাইতে উচ্চ জান্নাত দান করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে যোগ্যতা দান করছেন, কেউ এইচএসসি পাস করেছেন, ডিগ্রি কমপ্লিট করছেন, অনার্স কমপ্লিট করছেন, আমাদের ভিতরে এরকম আক্ষেপ থাকা দরকার। মসজিদের পেশ ইমাম, খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব, সে প্রতিনিয়ত আমল করে, আজান দেয়, নামাজ পড়ায়, কোরআন তেলাওয়াত করে, মাদ্রাসার শিক্ষকেরা কোরআন শিক্ষা দেয়। আমাদেরকে এরকম লোভ করা দরকার। আল্লাহকে বল, আল্লাহ যদিও আমি হাফেজ হইতাম, আলেম হইতাম, তাহলে আমি ইসলামের খেদমত করতাম। করতে পারুক আর না পারুক, যদি এই মুখ দিয়ে কথাটা বলতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথার বিনিময়ে তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুহতারাম হাজরিন, আজকের যে মাহফিল আয়োজন করা হয়েছে তাদেরকে মুবারকবাদ জানাই আমি। এই মাহফিলের মাধ্যমে যদি একটা লোকের ইসলাহ হয়ে যায়, যারা মাহফিলের আদায় করতেছেন, মুস্তাক আঙ্কেল এই মাহফিলে অনেক মেহনত করতেছেন, আমি ওনাকে দেখি, আমি যখন নামাজ পড়াইতে যাই, নামাজের সময় দোকান বন্ধ করে দিয়ে মসজিদে হাজির হয়ে যায়। কামার ব্যক্তি যেরকম ভাবে তার কাজকে বাদ দিয়ে নামাজ মাশগুল হয়ে যায়, এরকম ভাবে যদি আমরা নামাজের সময় আমাদের দুনিয়ার কাজগুলোকে বাদ দিয়া মসজিদ দিকে অগ্রসর হইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এরকম জাযা খায় দান করবেন। হাদিস শরীফ বর্ণনা হয়, হুব্বুদ দুনিয়ার রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। যে দুনিয়াকে যত মহব্বত করবে সে তত গুনার মধ্যে পড়বে। মাঝি নৌকা চালায়, নৌকার মধ্যে যদি পানি ঢুকে যায় তার গন্তব্যস্থলে পৌঁছতে পারবে না, পারবে? পারবে না। মাঝি নৌকা চালায়, নৌকা চালানোর সময় তার নৌকা ফুটো হয়ে গেছে, পারে পৌঁছতে পারবে না, তার কারণ তার নৌকা ফুটো হয়ে গেছে। আমি আপনাকে আল্লাহ পাক যে হায়াত দান করছেন, হায়াতের মধ্যে যদি হায়াতের ফুটা দিয়ে যদি দুনিয়ার মহব্বত ঢুকে যায়, তাহলে আমি আপনি আল্লাহ পাক যে জান্নাত আছে এই জান্নাতে পৌঁছতে পারবো না, ঠিক কি না?
এই জন্য আমাদেরকে কি করতে হবে? আমার যে হায়াত নামে যে নৌকাটা আছে, এই নৌকায় যেন দুনিয়ার মহব্বত পুশ করতে না পারে, নৌকা যেন হায়াতের ভিতরে গুনাহ যেন ঢুকতে না পারে, এই নৌকা বাঁধার জন্য আমার আপনার ইমানকে খাঁটি করতে হবে। ইমান খাঁটি করার জন্য কি করতে হবে? এইরকম ওয়াজ মাহফিলে আসতে হবে, দিল পরিবর্তন হয়ে যাবে। দিল পরিবর্তনের মাধ্যমে কিভাবে মাদ্রাসা দিকে মোতাওয়াজ্জা হতে হবে। রওজাতুল কুরআন মাদ্রাসা আজকে নতুন করা হয়েছে ফুলদিঘি মধ্যপাড়ার মধ্যে। এই ফুলদিঘি মধ্যপাড়ার মধ্যে যত ছাত্ররা আছে, মাসুম বাচ্চারা আছে, তারা কোরআন তেলাওয়াত করে। এই কোরআন তেলাওয়াতের সাজা যারা মাদ্রাসাকে সাহায্য করবে, মাদ্রাসাকে মহব্বত করবে, এই মহব্বতের মাধ্যমে একটা আলিম একটা ছাত্র শিখাই ফেললো, একটা আলেম শিক্ষা দিল, এই শিক্ষার মাধ্যমে এই যে হরফটা আলিফ একটা শিক্ষা দিয়েছে বা একটা শিক্ষা দিয়েছে, আল্লাহ রসুল বলেন একটা আলিফ হরফ যদি কোনো মানুষ তেলাওয়াত করে পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় 10টা করে সেকি নেকি দান করাইয়া দেয়। এই যে নেকি পাইলো সে, এই নেকি পাইতে পাইতে তাবে তাবে তাবিঈন খলাফে রাশিদিন তার ইমাম রসুল পর্যন্ত সওয়াব পৌঁছে যায়। তাহলে বোঝা যায় মাদ্রাসার সঙ্গে আমাকে সম্পর্ক তৈরি করতে হবে। যদি মাদ্রাসার সঙ্গে আমার সম্পর্ক তৈরি করতে না পারি, আমার আখিরাত হালাক হয়ে যাবে। আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন মানুষের কিয়ামতের ময়দানে কোরআন মানুষের পক্ষেও সাক্ষী দেবে, কোরআন মানুষের বিপক্ষেও সাক্ষী দেবে। তার প্রমাণ আল্লাহ রসুলের বাণী, আল্লাহ রসুলের হাদিস। যদি আমি কোরআনকে সহিভাবে তেলাওয়াত করতে পারি, ওরাতিল কোরআন তারতিলা, তোমরা কোরআনকে তারতিল সহকারে তেলাওয়াত করো। ইংলিশ বাংলা তুমি যা মন চায় পড়তে পারো, এটা মানুষের কালাম। আর কোরআন মানুষের কালাম নয়, এই কোরআন আল্লাহ পাকের কালামুল্লাহ। এই কালামকে সহিভাবে তেলাওয়াত করতে হবে। যদি আমি সহিভাবে তেলাওয়াত করতে পারি, এই কোরআন কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে সুপারিশ করবে। কি সুপারিশ করবে? কোরআন বলবে, আল্লাহ দুনিয়ার মধ্যে এই ব্যক্তিটা আমাকে সহি করে তেলাওয়াত করছে, আল্লাহ এই ব্যক্তিটা আমি কোরআনকে তিনি মোহাব্বত করছে, দিলের মধ্যে চাপা ধরছে, নামাজের মধ্যে সুন্দরভাবে তেলাওয়াত করছে, আল্লাহ দুনিয়ার মধ্যে এত কাজ পাইছে আমাকে ছেড়ে দেই নাই, মালিক আমি কোরআন ওয়াদাবদ্ধ হয়ে গেছি তার কাছে, আমি আমার আপনার এই বান্দাকে আমি কিয়ামতের ময়দানে ছাড়তে পারবো না, ঠিক কি না? তাহলে এখান থেকে বোঝা যায় কোরআনের সাথে যদি আমাদের সম্পর্ক হয়, সম্পর্ক হওয়ার মাধ্যমে আখিরাত আবার আপনাদের আসান হয়ে যাবে, আমাদের নেকি ভারী হয়ে যাবে, ঈমান যাচা হয়ে যাবে। এর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যে দুইটা সুপারিশ করবে আল্লাহর কাছে, আল্লাহ কখনো ফেলতে পারবেন না। এক নাম্বার আল কোরআন, আর দুই নাম্বার সোম, রোজা। সামনে যে রোজা আসতেছে, ঠিক কি না? যদি আমরা রোজা রাখতে পারি, রোজা আল্লাহকে সুপারিশ করবে, আল্লাহ এই ব্যক্তিটা দুনিয়ার মধ্যে হালাল খানা সামনে এসেছে, তারপরও খানা খাই নাই, আমি রোজাকে তিনি পালন করছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, জিকির আজগার করছে, তার দেহটা কষ্ট পাইছে, মালিক আপনি আপনার এই বান্দাটাকে জাহান্নামে দিয়েন না, আপনি জান্নাত দিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে বোঝা যায় সামনে যে মাহে রমজান আসতেছে, এই মাহে রমজানে আমাদেরকে রোজা রাখতে হবে। কেন রোজা রাখবো আমরা? আমাদের নাজাতের ওসিলা হয়ে যাবে সওমের মাধ্যমে। কারণ দুইটা সুপারিশ আল্লাহ পাক কখনোই ফেলবেন না। এক নাম্বার আল কোরআন, আর দুই নাম্বার সোম, রোজা। আর যদি কোরআন যদি আমি ভালোভাবে শিক্ষা গ্রহণ করতে না পারি, আল কোরআন হুজ্জাতুল্লাহ ওয়া আলাইকা, কোরআন আমার বিপক্ষে সাক্ষী দেবে। কি সাক্ষী দেবে? কোরআন আল্লাহ কাছে লালিশ করবে, আল্লাহ দুনিয়ার মধ্যে এই ব্যক্তিটা দুনিয়ার সব কাজ করছে, এত বড় বড় বিল্ডিং বানাইছে, দুনিয়ার বিয়ে বাচ্চা নিয়ে ব্যস্ত ছিল, মালিক আমাকে তেলাওয়াত করতে পারি নাই, সকালবেলা চা খাইছে, দুই তিনটা পাতা পত্রিকা পড়া শেষ করাই দিছে, দুনিয়ার অন্যান্য বই পড়ছে, কিন্তু আমি কোরআনকে ছুঁই নাই, তেলাওয়াত করি নাই এবং চেষ্টাও করি নাই পড়ার জন্য। আল্লাহ এই ব্যক্তিটাকে আপনি জাহান্নামে দিয়ে দেন। যদি আমাদের সামনে কিয়ামতের ময়দানে এরকম হুকুম হয়ে যায়, আমি আপনাকে বাঁচার মতো আর কেউ থাকবে না। কেউ বাঁচাবে আমাদেরকে? কোরআন যদি আমাদের বিপক্ষে চলে যায়। এই জন্য মুহতারাম হাজরিন, আমি চাই আমার বক্তব্যের মূল ইস্যু হলো কোরআনের সঙ্গে সম্পর্ক রাখতে হবে। আর কোরআনের সঙ্গে সম্পর্ক রাখলে মাদ্রাসার সঙ্গে সম্পর্ক রাখতে হবে, সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাইতে হবে। ছোট বাচ্চা দিনই প্রাথমিক শিক্ষা যেটা পাবে, এখান থেকে তার ঈমান বাড়বে। আর প্রাথমিক অবস্থায় যদি ইলমে শিক্ষা না পায়, বড় হওয়ার পরে ওই সন্তানটা বিনা বৃদ্ধাশ্রমে বাবা মাকে পাঠায় দেবে। এই জন্য আমার বক্তব্য আমি এখানে শেষ করতেছি। আমার বক্তব্যের মূল পয়েন্ট হলো যে কোরআনকে মহব্বত করতে হবে, তিলাওয়াতটাকে সঠিক করতে হবে এবং তার সাথে কোরআন অনুযায়ী জীবন চালাইতে হবে এবং কোরআনকে মহব্বত করতে হবে এবং যারা কোরআনের সঙ্গে সম্পর্ক আছে তাকেও ভালোবাসতে হবে, মুহিব্বান হতে হবে।